তুমি কি একাই চলে যাবে তাহলে?
না না, আমি তো গাড়ি চারটা দিয়ে গেছি।
ও স্টার্ট দিয়ে দিচ্ছ? ও দেখো হর্ন দিচ্ছে, হর্নই দিচ্ছে না, দেখো চুপচাপ দাঁড়িয়ে আছে। Hi everyone, good morning. এখন হচ্ছে সানডে আর সকাল প্রায় সাড়ে নটা বাজে। এতক্ষণ আমাদের রেডি হয়ে যাওয়ার কথা ছিল। আজকে আমরা যাচ্ছি ঘুরতে ব্যান্ডেলের লাহিড়ী বাবার আশ্রমে। তো ওখানেই আমরা প্রসাদ নেব দুপুরে। তো এগারোটার আগে আমাদের পৌঁছাতে হবে, আর এখান থেকে প্রায় ঘন্টাখানেক লাগবে। কিন্তু সাড়ে নটার মধ্যে আমরা প্ল্যান করেছিলাম রেডি হয়ে বেরোবো। যদিও শুধু ডোডো রেডি করে হয়েছে, মানে ওকে রেডি করতে পেরেছি। আমি মামনি স্নান করছে, আমি এখনও রেডি হতে পারিনি। আর বাবা তো বাজারে গেছে, এখনও ফেরেনি। জানি না আদেও গিয়ে প্রসাদ পাবো কি না। আমরা এখন একদম রেডি যাবো বলে। আর এই যে একটা চুরি করে কুরকুরে প্যাকেট বের করে নিয়েছে, ছিল চুরি করে নিজেই বের করে নিয়েছে।
খুলে
এটা এখন কেউ খায়?
একটুখানি খেয়ে নি, আর একটু খেয়ে নি, একটু খেয়ে নি, আমি খেয়ে নি।
একটুখানি কি খেয়ে নেবে? তোমার ওটা অল ডান হয়ে গেছে, দেখো আর নেই এর মধ্যে।
আছে।
চোখ বড় বড় করবে না তো। কোথায় যাচ্ছি আমরা?
মন্দিরে।
হ্যাঁ, কোথায়?
মন্দিরে। মন্দিরে।
মন্দিরে। কে কে যাচ্ছি?
সবাই যাচ্ছে।
ওকে, বাই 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 করে দাও।
বাই।
তুমি কি একাই চলে যাবে তাহলে?
না না, আমি তো গাড়ি চারটা দিয়ে গেছি।
ও স্টার্ট দিয়ে দিচ্ছ, ঠিক আছে।
মা হতো।
আর এই যে আমরা দশটা দশ বেজে গেছে। নরম করে বসছিল, ঘুমাতে ঘুমাতে এলে তো। আসো, পৌঁছে গেছি আমরা মন্দির, আসো।
আমরা পুরোটা রাস্তা এসেছি বাইকে, স্কুটারে, আর আমরা ভেবেছিলাম ঘন্টা খানেক লাগবে, কিন্তু অতক্ষণ আমাদের লাগেনি। আমরা তিরিশ থেকে বত্রিশ মিনিটের মধ্যেই পৌঁছে গেছিলাম। আর এটা হচ্ছে মন্দিরের মেন গেট থেকে ঢুকেই ভিতরটা খুব সুন্দর বাগান করে সাজানো রয়েছে। প্রথমেই আমাদের মেন গেট থেকে কিছুটা ঢুকে এক জায়গায় জুতো রাখতে হচ্ছিল বস্তার মধ্যে করে। এরপর এখান থেকে ভিতরের দিকে গেলে মূল মন্দিরটা পাওয়া যাবে।
তুমি ট্রেন বলছে ট্রেনটা হর্ন দেয় কি দেখবো, দেখো হর্ন দিচ্ছে, হর্নই দিচ্ছে না, দেখো চুপচাপ দাঁড়িয়ে আছে। দিচ্ছে এটা, এগুলো হচ্ছে কুপন। চলো চলো, ওগুলো রেখে দিতে হবে, দাদানকে দাও, পকেটে রেখে দেবে, দিয়ে দাও।
নামো, কিছু হবে না,
নামো নামো, ওই দেখো নামছে দিদিটা, নামো নামো নামো।
যেখানে জুতো রাখার জায়গা রয়েছে ওখান থেকে কিছুটা এগিয়ে বাঁদিকে রয়েছে অফিস, যেখান থেকে টিকিট সংগ্রহ করা যাচ্ছে। এক একজনের আশি টাকা করে লাগছে ভোগ খাওয়ার জন্য। যেখান থেকে আরও কিছুটা এগিয়ে গেলে সামনে এই মূল মন্দিরটা দেখা যাচ্ছে। আর এখানে কোনো রকম ফটোগ্রাফি অ্যালাউ না।
পা ধো, পা ধুয়ে নাও, চলো। আচ্ছা, কি দেখি তাকাও, দেখি মুখটা দেখি, ঘন্টাটা মুখটা দেখি কি পরিয়েছে দেখেছো? হ্যাঁ এই দেখো আমিও পরেছি, এই দেখো। বলছে খুলে দিই, এ বাবা ঘেটে ফেলেছে, বলছে খুলে দিই, আমারও আছে দেখো।
এই মন্দিরটা সকাল দশটা থেকে বেলা বারোটা আর বিকেল চারটে থেকে ছটা অবধি খোলা থাকে। বারোটার পর মন্দিরের গেট বন্ধ হয়ে যায়। আর বাইরের দিকে একটা ক্যান্টিন রয়েছে, যেটা মন্দিরের বাইরে, সেখান থেকে ভোগ পাওয়া যায়। মন্দিরের ভিতরটা খুবই সুন্দর সাজানো গোছানো, একদম ফুলের বাগান আর বড় বড় গাছ রয়েছে।
না না এখনই করতে হবে।
পাথরগুলো নেব।
এই পাথরগুলো নেয়ার বলে আমি পাথরগুলো নেবো, তুমি পাথরই কুড়িয়ে বেড়াও। ওই দেখো ওখানে কত বার্ডস আছে দেখো।
এদিকে এদিকে এদিকে
হয়ে গেছে, চলো হয়ে গেছে।
বলছে জলে পড়বো,
জলে পড়বে তা বাড়ি যাবে কি করে? হ্যাঁ কি করে বাড়ি যাবে বলো, ভিজে ভিজে?
নোংরা বাজে জল, বুঝেছো?
চলো ওঠো।
আমরা ঘন্টাখানেক সময় ভিতরে কাটিয়েছিলাম, এদিক ওদিক ঘুরে একটু বসে সময় কাটিয়েছি। এরপর চলে গেছিলাম বাইরে খাবার খেতে, আর ততক্ষণে অনেকটা লম্বা লাইন পড়ে গেছিল।
মা ওইগুলো খেলা।
হ্যাঁ খেলা, রং খেলা। বাজে বারোটা পনেরো, ক্যান্টিন হচ্ছে বাইরের দিকে, বাইরের দিকে যাচ্ছি খেতে। আর মেন গেট বন্ধ হয়ে যাবে বারোটা পনেরো কুড়িতে।
হ্যাঁ, সবাইকে একসাথে বার করে দিলে আর খাবে না, হই হই করবে না। যারা আগে থেকে চেয়ে নেয় শান্তিতে বসে থাকে।
ওই যে পিছনে দেখা যাচ্ছে খাবার লাইন। একটা সময় এমন হয়েছিল প্রায় হাতাহাতি লেগে যাবার জোগাড়, কারণ খাওয়ার জন্য অনেক লোক আর খাওয়ার জায়গা খুবই ছোট। এখন তো গরম অনেকটাই পড়ে গেছে, তবে শীতকালে যে লোক এর থেকে বেশি হয়েছিল সেটাই স্বাভাবিক। তখন না জানি কি চরম অবস্থা হয়েছিল। আমরা খাওয়া দাওয়ার পরে আর ওয়েট করিনি, বাড়ির জন্য বেরিয়ে পড়েছিলাম।
জাস্ট বাড়িতে ঢুকে পা রাখলাম, মানে আমি আগে বেরিয়ে এসেছি, ওরা এখনও আসছে, এসে পৌঁছায়নি। আমি জাস্ট ঢুকলাম, তো এখন একটু ঠান্ডা জল তুলে নেবো, যাতে একটু ঠান্ডা ঠান্ডা জল ওরা এসে পেতে খেতে পারে। লাগলো আমাদের ওই আধ ঘন্টা মতো লাগলো এখনও। তো চলো ফ্রেশ হয়নি, তারপর দেখা হচ্ছে। দুটোর সময় তো এসছি, কটা বাজে এখন? তিনটে বাজে অলমোস্ট। ওরে বাবা, একটু ঘুমানো যায় না? কি হচ্ছে? মেরে পড়ে গেছি।
টাইগারকে দেখে আমার ভয় পাচ্ছে।
কি করছে?
ছুড়বি না মা, ছুড়বি না।
টাইগার
এ বাপরে, তোকে দেখে আমার ভয় লাগছে
লেগে যাবে না রে, কি বলে। ভেবেছিলাম একটু রেস্ট নেব, মানে ঘুম না হোক একটু শোবো, তো সেই আশা একটু শুয়েও ছিলাম। ওপরের ঘরগুলো গরম তো ওপরে আসিনি, নিচের ঘরে শুয়েছিলাম। নিচের ঘর বেশ ঠান্ডা এখনও, কিন্তু এমন অত্যাচার শুরু করলো ডোডো, মানে গায়ের ওপর লাফ দিয়ে পড়তে থাকলো, তো বেশিক্ষণ শুয়ে থাকতে পারলাম না, পাঁচ সাত মিনিটে উঠে গেছি। তারপর আর কী আর করবো, বসে বসে গল্প করছিলাম। আর এই যে জামা কাপড় এনেছি এক ব্যাগ, এই জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দেবো, তারপর আমরা চা খাবো। আর প্রায় চারটে বাজতে চললো। কি তুই সসপ্যান বুঝতে পারোনি? Thank you. এখন বাজে চারটে দশ। ওপরে ওয়াশিং মেশিনটা আমি চালিয়ে দিয়ে এসেছি, আর এখন বসিয়েছি চা। কষ্ট পেয়েছো? তোমাকে তো বলি ওই জন্য আস্তে আস্তে নামবে, আস্তে আস্তে উঠবে। আমাকে হেল্প করবে না? জামা কাপড় মেলতে হেল্প করবে না? ওই বালতিটা আনো, বড় বালতিটা আনো, ওই যে বালতিটা আনো। হ্যাঁ এখানে রাখো। আস্তে ডোডা, তুমি পারবে না এগুলো বের করতে, অনেক ভারী ভারী জামা কাপড়, এগুলো তুমি পারবে না। জিন্স আছে, এগুলো অনেক উঁচুতে তো। সরো, আমি রাখি, সরো। দাঁড়াও সব রেখে দিই, তারপর তুমি আমাকে নিয়ে গিয়ে হেল্প করে দেবে, ওকে? ওরে বাপরে বাপ, আস্তে আস্তে। আমি আসবো না? আমি খাবো না?
তুই বিরক্ত করবি, খাবি না।
কি খাচ্ছ তুমি? কি ওটা?
বলো চিড়ের পোলাও, বলো কিছু মাম।
কিছু মাম।
হুম।
ও তাড়াতাড়ি আসো, দেখি কি করে এসছো তুমি বাইরে থেকে। দেখি হাত দেখাও, হাত দেখাও। কি হাত, কি করেছো তুমি? রাস্তায় মাটি তুলছিলে নাকি? আসো আসো তাড়াতাড়ি, আমরা কিন্তু গেট বন্ধ করে দেবো। চলো।
মা মা কিছু বলেনি তো?
কি অবস্থা, স্নান কর যা।
পাথর ছুঁড়েছে, পাথর।
ওরা গেছিল হাঁটতে, হেঁটে পুরো রাস্তায় পাথর কুড়িয়ে, নোংরা পাথরগুলো কেন কুড়াও তুমি? হ্যাঁ কেন কুড়াও?
আমার ভালো লাগে পাশে।
তোমার ভাল লাগে পাথর কুড়িয়ে ছুটতে? কাদা মেখে পুরো এসছে বাড়ি। এখন আবার গা হাত ধুয়ে ভালো করে সাবান দিয়ে আবার নতুন জামা পরলো।
হাত পা।
হ্যাঁ হাত পা ভালো করে ধুয়ে ফ্রেশ জামা কাপড় পরলে, তাই তো? আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর তোমরা যদি ওই মন্দিরে কেউ গিয়ে থাকো, তোমাদের এক্সপিরিয়েন্স কেমন সেটা অবশ্যই জানিও।